মাঠের আম্পায়ারিংয়ে শতভাগ নিখুঁত থাকাটাই সবচেয়ে বড় লক্ষ্য বাংলাদেশের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের। আজও কে এল রাহুল যেভাবে প্রতিপক্ষ ব্যাটারের ক্যাচ তালুবন্দি করেছেন, সেটা নিয়ে কোনো তাড়াহুড়ো নয়। রাহুলের ক্যাচ ধরার সময় সেটি ভালো করে পরখ করেছেন বাংলাদেশের এই আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। দ্রুত কোনো সিদ্ধান্ত দেননি আউটের, তিনি পাঠিয়ে দিয়েছেন তৃতীয় আম্পায়ার জোয়েল উইলসনের কাছে। জোয়েল উইলসন পরে সেখান থেকে সিদ্ধান্ত দিয়েছেন। মাঠে নিখুঁত থাকতে হবে আম্পায়ারিংয়ে, কোনো দলের পক্ষে কিংবা বিপক্ষে সিদ্ধান্ত নয়। বাংলাদেশের এই আম্পায়ার সততার সাথে এর আগের ম্যাচগুলোতেও আম্পায়ারিং করেছেন। আজও বর্ডার গাভাস্কার ট্রফির পঞ্চম টেস্টের দ্বিতীয় দিনে কে এল রাহুলের ধরা এই ক্যাচ নিয়ে নিজের সততা প্রদর্শন করেছেন বাংলাদেশের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। দেখে মনে হয়েছিল বলটি শুরুতে গ্রাউন্ড স্পর্শ করেছে, তাই দ্রুত কোনো সিদ্ধান্ত না দিয়ে তৃতীয় আম্পায়ারের সহায়তা নিতে দেখা গেছে সৈকতকে। পরে তৃতীয় আম্পায়ার এটিকে আউট ঘোষণা করতে বলেন সৈকতকে।